প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন, আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করা হয়েছে নাকি পেন্ডিংয়ে রয়েছে, কিভাবে সেই স্ট্যাটাসটি দেখবেন, আজকের এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজেই বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার মতো একাধিক ভাতাগুলোর স্ট্যাটাস দেখতে পারবেন। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই IND বাংলা টিউটোরিয়াল চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন
এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত একাধিক ভাতাগুলো জয় বাংলার অন্তর্ভুক্ত। তাই এই সমস্ত ভাতাগুলোর স্ট্যাটাস দেখার জন্য প্রথমত আমাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমাদের জয় বাংলা লিখে সার্চ করতে হবে।
জয় বাংলা লিখে সার্চ করলে একদম প্রথমে জয় বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আসবে, এখানে ক্লিক করতে হবে।
এরপর আমাদের ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করতে হবে।
এরপর স্কিমের এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন
Joy Johar for S T, legacy old age pension for S T, L P P pensioner, L P P retailer, M S M E pension, old age pension for farmer, অর্থাৎ যারা কৃষক ভাতার জন্য আবেদন করেছেন তাদের জন্য এই অপশনটা old age pension for farmer.
এরপর old age pension for fisherman, অর্থাৎ যারা মৎস্যজীবী ভাতার জন্য আবেদন করেছে তাদের জন্য এটা।
এরপরে রয়েছে স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত,
যারা পুরোহিত ভাতার জন্য আবেদন করেছে তাদের জন্য এটা।
এরপর তপশিলি বন্ধু ফর এসসি রয়েছে, টেক্সটাইল পেনশন রয়েছে, ডব্লিউসিডি মানবিক রয়েছে, অর্থাৎ মানবিক ভাতার জন্য যারা আবেদন করেছে তাদের জন্য এটা।
এরপরে রয়েছে ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন, অর্থাৎ যারা জেনারেল কাস্ট বয়স্ক ভাতার জন্য আবেদন করেছেন তাদের জন্য হবে ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন। এরপরে রয়েছে ডাব্লিউসিডি উইডো পেনশন, অর্থাৎ যারা বিধবা ভাতার জন্য আবেদন করেছে তাদের জন্য হবে ডাব্লিউসিডি উইডো পেনশন। তো আমি জেনারেল কাস্টের বয়স্ক ভাতার স্ট্যাটাস দেখব, তাই আমি এখানে ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন অপশনটিকে সিলেক্ট করছি। এরপর সার্চ ইউজিং এর এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলে তিনটি মাধ্যমে স্ট্যাটাস দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার এবং আধার নাম্বারের মাধ্যমে।
তো আমি এখানে আধার নাম্বার অপশনটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখানে আমাদের বারো সংখ্যার আধার নাম্বারটিকে এন্টার করতে হবে।
এরপর এখানে একটি ক্যাপচা কোড দেখাবে, এই ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচার বক্সে আমাদের এন্টার করতে হবে। সবকিছু ফিল আপ করে সার্চ করা হলে যদি আপনি কোনো পেনশনের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেই স্ট্যাটাসটি এখানে চলে আসবে। প্রথমে বেনিফিশিয়ারি আইডিটি দেখতে পাবেন,
এরপর অ্যাপ্লিক্যান্ট নেম দেখতে পাবেন,
তারপর অ্যাপ্লিক্যান্টের ঠিকানা দেখতে পাবেন, এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পাবেন, তারপর অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করা হয়েছে নাকি অ্যাপ্রুভ করা হয়েছে নাকি পেন্ডিং আছে সেটি এখানে দেখতে পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার এই অ্যাপ্লিকেশনটিকে রিজেক্ট করা হয়েছে। তো যদি আপনারা দুয়ারে সরকারে কোনো পেনশনের জন্য আবেদন করে থাকেন তাহলে এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই আপনার পেনশনের স্ট্যাটাসটি দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন এবং এইরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।